আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কী নিয়ে আসছি, একেবারে মানে আরবের খুরমা খাজুর নিয়ে এসেছি। দেখেন এখানে কিন্তু ডিজাইন আছে, দুইটা ডিজাইন আছে। একটা হলো বলি, এটা এটা কিন্তু সানজেনা ব্র্যান্ডের চকলেট ভলিউম, চকলেট শাড়ি বলে অনেকে, ঠিক আছে, সবাই চকলেট নামে চিনে চিনে কিন্তু এটা কিন্তু সানজেনা ব্র্যান্ডের একেবারে একেবারে সানজেনা ব্র্যান্ডের খুবই ভালো মানের একটা শাড়ি। এটা এটা হলো শিপন জর্জের ভিতরে, শিপন জর্জের ভিতরে সম্পূর্ণ চমকি দিয়ে কাজ করা আছে। আর এই চমকিটা কিন্তু সেলাই করা, এই চমকিটা কিন্তু সেলাই করা, এটা কিন্তু উঠবে না, ছুটবে না, ছিঁড়বে না, ঠিক আছে। এই চমকিটা কিন্তু সেলাই করা, একটু এটা খুলো দেখি একটুটা। এই চমকিটা কিন্তু একবার সেলাই করা, আমি দেখেন, আমি দেখাচ্ছি আপনার উল্টা উল্টা পাল্টা দেখাচ্ছি, দেখেন একবার সেলাই করা, রিপিট করা, অল বডি এরকম চমকি দিয়ে কাজ করা আছে। আর ব্লাউজটা কিন্তু থাকবে সিকোয়েন্স ব্লাউজ থাকবে। আমি এক পিস শাড়ি খুলবো আর বাদ বাকি ছটা কালার দেখা দিব। এই চকলেট ব্র্যান্ডের সানজেনা ব্র্যান্ডের চকলেট শাড়িটা কিন্তু ছটা কালার আছে। আর এখানে কিন্তু সানজেনা ব্র্যান্ডের টুইটার, হ্যাঁ সানজেনা ব্র্যান্ডের টুইটার, এখানে কিন্তু আরেকটা ডিজাইন, এখানে কিন্তু শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, দুইটা ডিজাইন আছে, আমি দুইটা ডিজাইন দেখাবো। আর প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার কিন্তু ছটা ছটা করে কালার আছে। দেখেন কত সুন্দর শাড়ি। আর এগুলো এটা কিন্তু খুবই সুন্দর, এটা এটাও কিন্তু সানজেনা ব্র্যান্ডের একটা আর জর্জেট শাড়ি, শিপন জর্জেটের ভিতরে সম্পূর্ণ পাটটা দেখেন সিকোয়েন্সের কাজ করা, কত সুন্দর পাটটা দেখেন, পাটটা দেখেন কত সুন্দর সুতা দিয়ে কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক সুন্দর শাড়ি, পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, এগুলো লক করা, এগুলো এগুলো অনেক ভালো মানের শাড়ি। যারা মানে একটু হালকা শাড়ি পছন্দ করেন এই শাড়িগুলো আপনারা নিতে পারেন, অনেক সুন্দর শাড়ি। দেখেন একটা ব্ল্যাক হবে, একটা রেড হবে, এখানে ছটা কালার আছে, ছটা কালার আমি দেখাচ্ছি। দেখেন কত সুন্দর কালারগুলো দেখেন, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস আমি আগে ক্যাটালগ ক্যাটালগুলো দেখাচ্ছি, দেখেন ক্যাটালগ কেমন লাগে দেখেন। এটা হলো যে এই ব্লু কালারটা দেখেন, এই ব্লু কালারটা দেখেন, এই ব্লু কালারটা যা আছে সেম টু সেম, এই দেখেন ক্যাটালগে যা আছে সেম টু সেম শাড়ি দেখেন। আর এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র পনেরোশো করে, এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র পনেরোশো করে দেখেন। আর এটা হলো এই সবুজ কালারটা, এখন দেখাবো এই সবুজ কালারটা দেখেন, এই দেখেন ক্যাটালগে যা আছে সেম টু সেম শাড়ি, অনেক সফট, অনেক সুন্দর শাড়ি। প্রাইস থাকবে এগুলোর প্রাইস মাত্র থাকবে পনেরোশো টাকা। দেখেন এটা জাম কালার দেখেন, এই যে এখানে যা আছে ক্যাটালগে তাই আছে, দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র থাকবে পনেরোশো টাকা। দেখেন অনেক সুন্দর শাড়ি। এটা হলো সি গ্রিন কালার দেখেন, এটা এ দেখেন ছবিটা দেখেন কত সুন্দর, কত কিউট লাগতেছে দেখেন, অনেক কিউট শাড়ি। এটা হবে আপনার মানে মেরুন লাল, এটা খুবই সুন্দর দেখেন, প্রাইস পনেরোশো টাকা। এই যে ব্ল্যাক, ব্ল্যাকটা কিন্তু অসাধারণ দেখেন, অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র পনেরোশো করে। তো ফ্রেন্ডস এখন এই শাড়িগুলোর আমি আপনাদেরকে ক্যাটালগ দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা শাড়ির কিন্তু ক্যাটালগ আছে, আমি ক্যাটালগুলো দেখাচ্ছি, আগে ক্যাটালগুলো দেখেন। এটা হলো এই যে সবুজ ক্যাটালগ দেখেন কত সুন্দর, দেখেন শাড়িগুলো পিনলে এত কিউট লাগে, এত সুন্দর লাগে। আর আর ব্লাউজটা কিন্তু আপনারা খেয়াল করেন সিকোয়েন্স কাজ করা ব্লাউজ, খুবই সুন্দর শাড়ি, প্রাইস থাকবে একই সেম প্রাইস মাত্র পনেরোশো করে। এটা হলো এই গোল্ডেন কালারটা দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র পনেরোশো করে। আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি। আমি ক্যাটালগ দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন এটা হলো ব্ল্যাক, অনেক সুন্দর শাড়ি, অনেক। আর আর ব্লাউজটা কিন্তু আপনার সিকোয়েন্স করা এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে।
Bottle green,
এই দেখেন আরেকটা কালার দেখেন কত সুন্দর দেখেন, বোতল গ্রিন এটা, এটা হবে জাম কালারটা দেখেন কত সুন্দর।
bottle green,
প্রাইস থাকবে মাত্র পনেরোশো করে।
peacock blue,
দেখেন এটা হলো ব্লু কালার, এই যে এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো করে। তো ফ্রেন্ডস আমি এক পিস শাড়ি খুলবো আর বাদ বাকিগুলো আমি আপনাদেরকে ছবি দেখাই দিচ্ছি, ছবি দেখা দেখাইছি আর দেখানো লাগবে না। তো এই শাড়িটা খোলো। তো তো শাড়িটা দেখেন কত সুন্দর, আমি শাড়িটা খুলতেছি দেখেন, একটা শাড়ি খুলতেছি দেখেন কত সুন্দর।
শাড়ি খুলো,
এটা কিন্তু এটা হবে ব্লাউজটা, হ্যাঁ এই যে ব্লাউজটা, ব্লাউজটা কিন্তু সিকোয়েন্স কাজ করা, অনেক সুন্দর ব্লাউজটা হবে। হ্যাঁ চাপাও, খোলো, খুলে ফেলাও। এই দেখেন শাড়িটা দেখেন কত সুন্দর, শাড়িটা এত সুন্দর দেখেন শাড়িটা। এটা হলো আঁচলটা হবে, দেখেন আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর একটা শাড়ি দেখেন। আর পুরো বডি দেখেন কত সুন্দর, পুরো বডি দেখাও একটু, দেখাও আপনি করে দেখাও। এই দেখেন পুরো বডি কত সুন্দর দেখেন, বডিটা বডিটা অনেক সুন্দর দেখেন। হ্যাঁ দেখেন শাড়িটা কত সুন্দর, কত কিউট শাড়ি দেখেন। মেলো তুমি আর ওই পাটটা পুরোটা এই এই যে দেখেন পুরো বডি কিন্তু এরকম দেখেন কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার চমকি দিয়ে কাজ করা, অনেক সুন্দর। এবং পিছনে কিন্তু লক করা আছে, সেলাই করা আছে, মানে এগুলো উঠবে না, ছুটবে না, ছিঁড়বে না। এত কিউট শাড়িগুলো দেখেন অনেক সুন্দর, পুরো অল বডিতে কাজ করা। প্রাইস থাকবে মাত্র, এগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরোশো করে থাকবে। আর ব্লাউজটা আবার দেখাতো তো, এই যে ব্লাউজ দেখেন, ব্লাউজটা একদম ফুল স্লিভ ব্লাউজ বানাতে পারবেন, অনেক সুন্দর শাড়ি। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরোশো করে।
সম্পূর্ণ সিকোয়েন্স।
চাপাও, এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র পনেরোশো করে। তো ফ্রেন্ডস আমি আরেক ঝলক দেখাচ্ছি দেখাচ্ছি দেখেন এই একটা কালার, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা দেখেন। এটা হলো গোল্ডেন কালার দেখেন, সেম প্রাইস। এটা হলো ব্ল্যাক কালার দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, মাত্র প্রাইস পনেরোশো টাকা। এটা হবে আপনার গোল্ডেন কালার দেখেন, প্রাইস পনেরোশো টাকা। এটা হবে মেরুন কালার, মেরুন জাম কালার দেখেন, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এখানে আসো। তো ফ্রেন্ডস এখন আমি এই যে যেটা টুইটার, হ্যাঁ যেটা টুইটার আমি এটা দেখাচ্ছি, একটা শাড়ি খুলে দেখাচ্ছি, আর বাদ বাকিগুলো আমি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখেন শাড়িটা খোলো, দেখেন এই দেখেন আঁচলটা দেখেন, এভাবে রাখো, হ্যাঁ এভাবে রাখো, এভাবে রাখো। দেখেন পাড়টা দেখেন, পাড়টা কত সুন্দর দেখেন, কত সুন্দর পাড়টা দেখেন, কত সুন্দর কাজ করা। এরকম পুরোটা এরকম দুটো পাশে কিন্তু পাড় একই রকম থাকবে এবং আঁচলে কিন্তু আর তারসেল লাগানো আছে দেখেন, অনেক সুন্দর আঁচলে তারসেল লাগানো আছে। দেখেন কত সুন্দর শাড়িটা, অনেক কিউট শাড়িটা দেখেন, অনেক সুন্দর শাড়িটা দেখেন কত সুন্দর। হ্যাঁ পুরোটা মেলো, খালি মেলো। এই দেখেন পুরো আমি দেখাচ্ছি, তুমি দেখা থাকো, আমি পুরো শাড়িটা খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন কত সুন্দর শাড়ি, পুরো অল বডিতে এরকম কাজ করা, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। অনেক অসাধারণ একটা শাড়ি, খুবই অস্থির একটা মানে অস্থির শাড়ি দেখেন, অনেক সুন্দর। পিনলে এত সুন্দর লাগে শাড়িগুলো, মানে না পিনলে বুঝতে পারবেন না। এটা হলো ব্লাউজটা, ব্লাউজটা হবে আপনার দুপিয়ান সিল্কের ভিতরে, তসর সিল্কের ভিতরে ব্লাউজটা হবে মোটা, মানে ব্লাউজটা অনেক মোটা হবে, ঠিক আছে। অনেক সুন্দর শাড়ি, এগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র পনেরোশো টাকা। পছন্দ হলে আপনারা আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বিশ নাম্বার বাইশ নাম্বার আমাদের শোরুম দুইটা। আমাদের দুটো শোরুমে আসলে কিন্তু এই এই শাড়িগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন তো ফ্রেন্ডস এখন আমি বাদ বাকি কালারগুলো দেখা দিচ্ছি। দেখেন এটা হবে ব্লু কালার, দেখেন প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটা হবে সবুজ কালার, দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটা হবে জাম কালার, দেখেন জাম কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটা হবে সি গ্রিন কালার, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটা হবে আপনার মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। আর আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস দেওয়া আছে, আমাদের ক্যাপশন দেখে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, আপনাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কনফার্ম করতে পারেন। তো ফ্রেন্ডস আগামীকাল চলে আসবেন সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।